আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নতুন একটা ম্যাচ নিয়ে এসে পড়লাম। তো নামতে নামতে একটা এনিমি আমাকে নক করে দিছে, আমাদের টিমমেটও আমাদের এনিমিকে নক করে দিছে। তো টিমমেট রিভাইভ দিচ্ছে, বাট গুলাল ভাঙ্গা ফেলছে। পরে আবার রিভাইভটা দিল, বাট আবার মরে গেছি। তো এখন আবার রিভাইভ দিতে যাবে, বাট এনিমিটাকে মেরে দিল, ওকে রিভাইভ দিয়ে দিছিল।
Team Wipeout.
তো এখানে এসে দেখি একটা এনিমি, তো এটাকে মারার চেষ্টা করবো, বাট হেডশট দিছি, ওকে মারা গেছে।
Wipeout.
মানে দুইটা, একজন ছিল ওদের টিমমেটে, একজন ছিল, তো একজনই মারা গেছে, আর কোনো নাই, ওরা তো লবিতে চলে গেছে। তো এখানে স্কিপ করে আবার এসে পড়েছি, আবার একটাকে নক করে দিচ্ছি গাইস। এখানে নক করে ক্লিয়ার করে দেই, তারপর একটু লুট টুট করে আবার একটু অন্যখানে যাই, লুট টুট করে আবার এসে পড়লাম।
Double kill.
এখানে আরেকটা এনিমি, ওকে তো এটাকেও মারার চেষ্টা করব। ওই দিকে গেল এনিমিটা, মেডিকেট করতেছে, আর মারতে পারবো? ও নো, দেখেন আমার হেলথ কি করছে, হেলথ পুরো আমার 16 করে দিছে।
Triple kill.
একটা সুপার মেডিকেট করে নেই, একটু লুট টুট করে অন্যখানে যাব। তো এখানে দেখতেছি এনিমি যাচ্ছে, এখানে প্রচুর এনিমি আছে কিন্তু লাস্ট জন যেহেতু, তো এটাকে মারার চেষ্টা করতেছি বাট মরলো না। তো এইদিকে একটা এনিমি আছে, বাট ওইটাকে আমি খুঁজে পাচ্ছি না। ওই দিক থেকে দৌড়াইতে দৌড়াইতে এখানে আসি, এখানে একটা এনিমি আসছে বাট পাচ্ছি না কই যে এনিমিটা। পরে দেখি যে ওই যে এনিমিটা, বাট ফার্স্ট আমি লক্ষ্য করি নাই। পরে আমার টিমমেট বলল কি ও প্রচুর ড্যামেজ আছে, ওরে মেরে দাও, পরে মেরে দিলাম। তো ওদিকে যাওয়ার চেষ্টা করব, কারণ লাস্ট জন জোনে প্রচুর হেলথ কাটবে, তো এখান থেকে যাওয়াই ভালো, বেটার হবে। তো এখান থেকে চলে যাই, অন্যদিকে যাই, ব্রিজের ওই পাশে যাই, কারণ ওই পাশে সেফ জোন আছে, আমাদের এই পাশে সেফ জোনটা নাই। তো আপনার লাইক কমেন্ট চ্যানেলে যারা নতুন আছেন, ওকে গাইজ আরেকটা এনিমি মেরে দিছি, 5টা কিল হয়ে গেছে, আর 2টা এনিমি আছে। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা তো কোনো কিছুই করতেছেন না, বলছি 1K subscriber ডান করে দেন দয়া করে। ওকে এখানে আমাকে ড্যামেজ দিয়ে দিছে, আমার টিম একজন নক করে দিছে আমার টিমমেটে, বাট আমার টিমমেট রাগ করছে কারণ ওরে রিভাইভটা দিতে পারি নাই। যাই হোক, আমি কি এটা বুইয়া করতে পারবো কি না তাই দেখা যাক, ঠিক আছে। বুইয়া করতে ওই এনিমিটা যাচ্ছে কিন্তু ওর টিমমেটকে রিভাইভ দিতে, এবং রিভাইভও দিয়ে দিছে ওর টিমমেটকে, ঠিক আছে। আমি কি এই দুইটা টিমমেটকে মারতে পারবো, মানে দুইজনকে মারতে পারবো? তো দেখতে থাকেন দুইটা কি মারতে পারি কিনা। টান টান উত্তেজনার ভিতরে তো এই পাশে একটা এনিমি এসে পড়ছে, একটাকে নক করে দিছি। এটাকে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো, না হলে রিভাইভ দিলে আমার পক্ষে অসম্ভব হয়ে পড়বে। তো এটাকে ক্লিয়ার দিয়ে দিই, ওকে Clear দিয়ে দিলাম।
Unstoppable.
তো উপরে হয়তো বা আরেকটা এনিমি আছে, তো এটাকে মারার চেষ্টা করবো, তারপরে ম্যাচটা বুইয়া নিতে চেষ্টা করবো। ওকে গাইস, ম্যাচটা বুইয়া নিয়ে নিছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো করে সাপোর্ট।